সংসারে শান্তি থাকলে একজন মা সন্তানের জন্য অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। যেমন দুই হাজার বাইশ সালে ভারতের মধ্যপ্রদেশে অর্চনা চৌধুরী দেড় বছরের সন্তানকে বাঁচাতে খালি হাতে বাঘের সাথে লড়েছিলেন। গুরুতর আহত হয়েও তিনি হার মানেননি। এই সাহসের পেছনে ছিল নিখাদ ভালোবাসা এবং স্বামী সংসারের প্রীতি। কিন্তু সংসারে শান্তি না থাকলে সেই মাই ভেঙে পড়েন। গত কয়েক বছরে মায়েদের সন্তান নিয়ে আত্মহত্যার চেষ্টার ঘটনা প্রমাণ করে সুখের অভাব কি তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। যে মা সন্তানকে জন্ম দিতে অসীম যন্ত্রণায়ও ভেঙে পড়েন না, সেই মা মানসিক বিপর্যয় ছাড়া কখনো এমন সিদ্ধান্ত নেন না। আমাদের সমাজে মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া হয় না। নারী যখন একাকিত্বের অবহেলায় মানসিক রোগে আক্রান্ত হন, তখনও দোষ দেওয়া হয় তাকে। অথচ প্রয়োজন ছিল সহানুভূতি, ভালোবাসা আর চিকিৎসার। আমাদের দেশে শুধু সাইকিয়াট্রিস্ট নয়, মানুষের কথা শোনার মতো দক্ষ সাইকোলজিস্টও দরকার। এছাড়া চিকিৎসার পাশাপাশি পরিবার সচেতন না হলে ঘাতক মায়ের ভয়াবহতা কমবে না। যদিও কিছু হত্যার পেছনে অসামাজিক কারণ আছে, তবে স্বামীর প্রতি রাগ করে নিজের সন্তানকে হত্যা ও আত্মহত্যার চেষ্টা, এর চেয়ে বড় নির্মমতা আর হতেই পারে না। আর নারীদেরকে বলবো, সুখ, শান্তি ও ভালোবাসার জন্য অন্যের উপর নির্ভর না করে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। এখন সেই যুগ যেখানে পুরো পৃথিবী আপনার হাতের মুঠোয়। ঝড় যতই আসুক, নিজেকে কখনো দুর্বল ভাববেন না। বেঁচে থাকুন, লড়াই করুন, অন্তত আপনার সন্তানের জন্য হলেও। আপনার শক্তি, আপনার অস্তিত্বই তার জন্য সবচেয়ে বড় ভরসা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সংসারে শান্তি থাকলে একজন মা সন্তানের জন্য অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। যেমন দুই হাজার বাইশ সালে ভারতের মধ্যপ্রদেশে অর্চনা চৌধুরী দেড় বছরের সন্তানকে বাঁচাতে খালি হাতে বাঘের সাথে লড়েছিলেন। গুরুতর আহত হয়েও তিনি হার মানেননি। এই সাহসের পেছনে ছিল নিখাদ ভালোবাসা এবং স্বামী সংসারের প্রীতি। কিন্তু সংসারে শান্তি না থাকলে সেই মাই ভেঙে পড়েন। গত কয়েক বছরে মায়েদের সন্তান নিয়ে আত্মহত্যার চেষ্টার ঘটনা প্রমাণ করে সুখের অভাব কি তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।
যে মা সন্তানকে জন্ম দিতে অসীম যন্ত্রণায়ও ভেঙে পড়েন না, সেই মা মানসিক বিপর্যয় ছাড়া কখনো এমন সিদ্ধান্ত নেন না। আমাদের সমাজে মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া হয় না। নারী যখন একাকিত্বের অবহেলায় মানসিক রোগে আক্রান্ত হন, তখনও দোষ দেওয়া হয় তাকে। অথচ প্রয়োজন ছিল সহানুভূতি, ভালোবাসা আর চিকিৎসার। আমাদের দেশে শুধু সাইকিয়াট্রিস্ট নয়, মানুষের কথা শোনার মতো দক্ষ সাইকোলজিস্টও দরকার। এছাড়া চিকিৎসার পাশাপাশি পরিবার সচেতন না হলে ঘাতক মায়ের ভয়াবহতা কমবে না। যদিও কিছু হত্যার পেছনে অসামাজিক কারণ আছে, তবে স্বামীর প্রতি রাগ করে নিজের সন্তানকে হত্যা ও আত্মহত্যার চেষ্টা, এর চেয়ে বড় নির্মমতা আর হতেই পারে না। আর নারীদেরকে বলবো, সুখ, শান্তি ও ভালোবাসার জন্য অন্যের উপর নির্ভর না করে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। এখন সেই যুগ যেখানে পুরো পৃথিবী আপনার হাতের মুঠোয়। ঝড় যতই আসুক, নিজেকে কখনো দুর্বল ভাববেন না। বেঁচে থাকুন, লড়াই করুন, অন্তত আপনার সন্তানের জন্য হলেও। আপনার শক্তি, আপনার অস্তিত্বই তার জন্য সবচেয়ে বড় ভরসা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।